আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বাইকটি নিয়ে আসতেছি এটা হচ্ছে Honda Rebel two fifty C C bike. তো এই বাইকটা আমরা বোবারে মডিফাই করেছি, আর এই ভিডিওতে সেটাই আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা হোন্ডা রেবেল টু ফিফটি সিসিকে একটা বোবার স্টাইল করতে কি কি আইটেম দিয়ে কাজ করলাম আর কিভাবে কাজ করলাম, এটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আর এর সাথে তো অবশ্যই থাকতেছে এবার যে বাইকটি কমপ্লিট করতে কত টাকা খরচ পড়লো, এটা একদম ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
তো বন্ধুরা, এটা হলো সেই হোন্ডা রেভেল বাইক। তো এই বাইকটা আমি আগে টেস্ট ড্রাইভ দিয়ে দেখলাম বাইকটার কি অবস্থা আছে। তো এটাকে আমরা মডিফাই করার কাজ শুরু করব। এ দেখেন অলরেডি আমরা কিন্তু ইঞ্জিনের সাইডে কাজ করা শুরু করে ফেলেছি, কারণ এটা ক্লাচ প্লেটটা অনেক বেশি দুর্বল হয়ে গেছিল, যার জন্য করে আমাদের ক্লাচ সাইডটাকে খুলতে হবে। পার্ট বাই পার্ট খুলে ক্লাচ প্লেট, প্রেশার প্লেট এগুলো সব কিছু চেক করতে হবে। এবং ক্লাচ প্লেটের যেটার ভিতরে বসাই এটার ভিতরে একটা রিং থাকে, এই রিংটাও চেক করতে হবে যে এটি এর আগে যদি কোথাও খোলাই এই ক্লাচ প্লেটটা চেঞ্জ করাই তাহলে মানে সঠিকভাবে বসাইছে কি না, এই জিনিসটাও আমাদের চেক করতে হবে। তো গাড়ি আর সাউন্ডটা অনেক পারফেক্ট আছে, সাউন্ড নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু গাড়ি যখন রান করতেছে, গাড়ির এক্সলেশন এক্সলেটার টানলে গাড়িটা দৌড়াচ্ছে না, গাড়িটা মানে যে পরিমাণ গাড়িটা স্পিড ওঠার কথা সেই পরিমাণ স্পিড উঠতেছে না, যার জন্য আমরা প্রথমে আগে ক্লাচ সাইডের কাজটা শুরু করেছি। তো ক্লাচ সাইডটা আমরা এখন এই তো দেখেন ক্লাচ সাইডটা খুলে নিচ্ছি। তো ক্লাচ সাইডটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি অবস্থা হয়ে আছে ভিতরে। এ তো দেখেন হোন্ডা রেভেল রেভেলের টু ফিফটি সিসির ক্লাচ সাইডটা দেখেন কি অবস্থা। এই ক্লাচ সাইডের ভেতরটা পুরোটা খুলতে হবে, খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটার ভেতরে কি কয়টা কি ক্লাচ প্লেট আছে, প্রেসার প্লেট কয়টা আছে, এগুলো সব কিছু আপনাদেরকে এখানে খুলে দেখাবো। তো বন্ধুরা, এই তো ক্লাচ সাইডের ইয়েটা খুলে নেওয়া হচ্ছে, নাটগুলো খুলে নেওয়া হচ্ছে। নাটগুলো খোলার পরে ক্লাচ বাটিটা বের হয়ে আসবে।
এই তো দেখেন অলমোস্ট খোলার কাজ শেষই প্রায়। তো এই ক্লাচ সাইডের কাজটা করার পরে আমরা ম্যাগনেটের সাইডটাও একটু খুলে দেখবো ওই সাইডে কি অবস্থা হয়ে আছে, কারণ এগুলো সব কিছু চেক আউট করার পরে তারপর আমরা বডিতে হাত দিব মডিফাইয়ের জন্য। তো এটা আগে দেখতে হবে আমাদের যে এই তো দেখেন ক্লাচ প্লেট কয়টা, টোটাল ক্লাচ প্লেট আছে হলো ছয় পিস, আর প্রেশার প্লেট ছয় পিস, এটা তো জানেনই আপনারা। আর এখানে ক্লাচ বাটির উপরে হালকা একটু দাগ পড়ছে। আর এটা যেই যেই আপনাদেরকে যেই চুরির কথাটা বলেছিলাম আমি, এই তো দেখেন এই সেই রিং, এই রিংটা উল্টা করে বসাইছিল, যার জন্য কইরা এরকম হচ্ছিল। আর ক্লাচ প্লেটের অবস্থাটাও খারাপ ছিল। তো দেখেন আমরা ওই পুরা কাজ কমপ্লিট করার পরে আমরা এই কালারের কাজে ধরছি, এইদিকে মডিফাইয়ের কাজও করে ফেলছি, কারণ এটা হলো সামনের মাঠগার্ডটা, এটা পেছনের মাঠগার্ড যেটাকে কাটিং করা আছে। তো এই মাঠগার্ডের সঙ্গে সঙ্গে আমরা একটা ফাইবারের মাঠগার্ডও বানাবো, যেটা মানে দুই রকমই করা যাবে, স্টক টাইপেরও করতে পারবে, আবার মডিফাইও করতে মডিফাই করতে পারবে, মানে মডিফাই ভাবেও চালাইতে পারবে। যার জন্য আমাদেরকে ব্যাকশেপ একটা রাখা লাগতেছে, কিন্তু বডি এটা মানে পেছনের মাঠগার্ডটা, পেছনের সিটটা এটা দুইটা করা, দুই সেট করা লাগতেছে। তো এই দেখেন আমরা এখন সামনে মাঠগার্ডে ফিনিশিং কালারটা করব। এগুলো সব কিছু সুন্দর করে পুটিং করে আস্তর করে করা হয়ে গেছে। আর এটাতে এখন ফিনিশিং কালারটা পড়তেছে। ফিনিশিং কালার যে গ্রিন কালারটা আমরা করতেছি, এটা কিন্তু অনেক সুন্দর একটা গ্রিন কালার। আর এটা বেশ কয়েকটা লেয়ারে করতে হবে, কেননা এটা যদি ঠিকভাবে লেয়ারিং না করা হয় তাহলে ভেতরে একটা খাপছাড়া টাইপের দাগ আসবে। তো যার জন্য কইরা আমাদেরকে এটাকে সুন্দরভাবে আরও লেয়ারিং করতে হবে। তো আমরা আগে এটা করে নিচ্ছি, কালারের কাজটা করে নিচ্ছি।
তো এই পর্যায়ে দেখেন আমরা ট্যাঙ্কির কালারের কাজটা করতেছি। ট্যাঙ্কিটা সুন্দর করে ফ্রেশ করে একদম আন্ডারকোট করা হয়েছে, হার্ডিনার আন্ডার আন্ডারকোট করা হয়েছে, তো হার্ডিনার আস্তর দিয়ে। তো এখন আমরা ফিনিশিং কোটিংটা করতেছি। তো এই ফিনিশিং কোটিংয়ের পরে আমরা পুরো বাইকটাকে যে মডিফাই করেছিলাম, এটা সময় স্বল্পতার কারণে আমরা ভিডিওটা করতে পারি নাই, বাট আমরা রেডি অবস্থায় আপনাদেরকে সব কিছু বলবো, ডিটেলটা জানাবো যে বাইকে আমরা কি কি কাজ করছি, ডিটেলটা আমরা ওখানে জানাই দিব। তো কালারের কাজ শেষ হওয়ার পরে আমরা পুরো বাইকটাকে রিভিউ করব, সেটিং করার পরে রিভিউ করব। তো বন্ধুরা আমাদের কালারের কাজ শেষ। দেখেন আমি আপনাদেরকে যে মার্কেটের কথা বলেছিলাম ওই মার্কেটটা এখন বসানো হচ্ছে, এটা আরেকটা মার্কেট। তো ফাইনাল লুকটা বাইকের হইল এইটা, আপনারা দেখেন পুরা ফুললি ববার। তো বাইকের যে লুকটা আসছে অসাধারণ একটা লুক আসছে। তো আমি আপনাদেরকে বাইকের ফুল রিভিউটা বলবো, বাইকের এখন ফুল রিভিউটা করব, কিন্তু তার আগে আপনারা বাইকটা পুরো সাইড বাই সাইড দেখে নেন। এটা হলো সাইডের পেছনের থেকে বাইকের লুকটা দেখেন, পেছন থেকে বাইকের শেপটা দেখেন, অসাধারণ একটা শেপ আসছে বাইকের, অসাধারণ একটা শেপ। তো এখন আমরা সামনে থেকে দেখি বাইকের লুকটা কি আসতেছে। এই তো দেখেন সামনে থেকে অনেক সুন্দর একটা ববার লুকটা আসছে। তো বন্ধুরা আমরা এখন বাইকের রিভিউটা করব যে এই বাইকে আমরা কি কি ইউজ করলাম আর কিভাবে ইউজ করলাম আর কোন কোন পার্টসগুলো আফটার মার্কেট থেকে নেওয়া আছে, মার্কেট থেকে ইউজ করা আছে। তো এই জিনিসগুলো আপনাদেরকে ডিটেল বলবো। তো তার আগে আমি আগে বলে দিই আপনাদের, এটা সামনের যে টায়ারটা আছে ফ্রন্টের, এটা একশো বিশ আশি সতেরো সাইজ আঠারো সাইজ এমআরএফ এর টায়ার, একশো বিশ আশি আঠারো। সামনের যে মাডগার্ডটা এটা পুরোটা স্টিল দিয়ে বানানো।
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন শকআপটা, শকআপজার কিন্তু কালার করা আছে। আর রিমটা যেটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু অনেক মোটা একটা রিম থাকে, এটা স্টক রিম। এই রিমটাকে আমরা করছি কি বব করছি, যার জন্য করে রিমের গ্লোজি ভাবটা কিন্তু অনেক সুন্দরভাবে চলে আসছে। তো এখানে ইন্ডিকেটারগুলো কিন্তু আমরা রয়্যাল এনফিল্ডের ইন্ডিকেটারগুলো ইউজ করছি, রয়্যাল রয়্যাল এনফিল্ড বুলেটের। আর হেডলাইট এটা যেটা, এটা স্টকে হেডলাইটই আছে, কিন্তু এটার ভেতরে আমরা হেডলাইট বাল্বটাকে চেঞ্জ করে হোয়াইট কালার বাল্ব দিছি। তো এখানে দেখেন আমরা যে কাজটা করছি, এখানে কিন্তু আরসিবি পুরো ক্লাস সেট আপের পুরো সেট আপ আমরা এখানে সেটিং করেছি। আর এখানে দেখেন হ্যান্ডেল যেটা আছে এটা কিন্তু আমাদের মেড করা হ্যান্ডেল, আমরা আমাদের বানানো হ্যান্ডেল। মিটার যেটা দেখতে পাচ্ছেন এটা রেভেলেরই মিটার ছিল, এটি স্টক মিটার। আরসিবি গ্রিপটাকে এখানে সেটিং করা আছে। সুইচ চাপগুলো কিন্তু স্টক যেটা ছিল এটাই, আমরা স্টকই এটা নষ্ট করি নাই। তো আরসিবি গ্রিপের যে পারফরমেন্সটা, পারফরমেন্সটা মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে, কিন্তু পারফরমেন্সটাকে ম্যাচ করার জন্য অনেক অনেক ঝামেলা করা লাগছে, যার জন্য কইরা মানে ঝামেলা করা লাগছে, এমনি এমনি হয় নাই, অনেক মানে ঝামেলা করেই আর কি সেটিংটা করা হয়েছে। আর হ্যান্ডেলের সাইডে যে গুডলিগুলো দেখতেছেন এগুলো তো জানেনই, এগুলো আফটার মার্কেট। আর এখানে হ্যান্ডেলের মাঝখানে কিন্তু এটা কিন্তু স্পেসার লাগানো আছে, এটাকে এটা দ্বারা আমরা আমরা হ্যান্ডেলটাকে অ্যাডজাস্ট করছি, একটু বড় একটু হাইটে বাড়াই দিছি। আর এর মধ্যে এইদিকে আরও আছে যেগুলো হলো হেডলাইট, মিটার, সামনের সকাপ, এগুলো কিন্তু সব কিছু বব করা আছে। লুকিং গ্লাস যেটা আছে এটাও রয়্যাল এনফিল্ডের লুকিং গ্লাসই আমরা ইউজ করছি। আর ট্যাঙ্কিটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু আমরা কালার করেছি, অনেক সুন্দর করে কালার করছি। দেখেন কালারের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর লাগতেছে কালারের ফিনিশিংটা। আর সাইডে আমরা কিন্তু ক্রোম অ্যান্ড ব্ল্যাক কালার দিয়ে আমরা ক্রোম কালারটাকে বেস কালার করে মানে ক্রোমটাকে রিমের সাথে ইঞ্জিনের সাথে ম্যাচ করছি। আর এখানে দেখেন রেভেল লেখা, হোন্ডা রেভেল হোন্ডা লেখা একটি স্টিকার আমরা এখানে ইউজ করছি। এটা কিন্তু স্টিকার ক্রোম অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশনে, এটাও আমাদের বানানো। তারপরে যে জিনিসটা আসতেছে এখানে ইঞ্জিনটা যেটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটার উপরের পার্টটা কিন্তু আমরা ক্রোম কালারটাকে এটা পলিশিং করে এরকম করছি, পলিশিং করে। আর ইঞ্জিনের সাইডে যে পার্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব কিছু পলিশ করা, পলিশ করে একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলছি। এবং সাইড কাভারে যেটা দেখতেছেন এটা কিন্তু স্টক সাইড কাভার, আর এই সাইড কাভারের যে মাঝখানের নিকেল বিটটা দেখতেছেন এটাও কিন্তু বব করা আছে। আর সিটের এখানে কিন্তু আমাদের মেইন কাজটা করা হয়েছে, সিটটা কিন্তু পুরোটা ফাইবার গ্লাস দিয়ে করা, আর ওপরে যে সিটটা আছে এটাও কিন্তু বানানো। আর এখানে দেখেন আপনারা এটাকে কিন্তু অনেক সুন্দর করে পেছনে সেটিং করা হয়েছে। এটি কিন্তু আবার ইচ্ছা করলে এই সিটটা খুলে স্টক যে সিটটা আছে এই সিটটাও কিন্তু যে কোনো সময় বসে নেওয়া যাবে। আর পেছনে দেখেন সিগনেচার, যার বাইক তার সিগনেচার, এবং সিন্স কত সালে সে বাইকটা কিনছিল এটা কিন্তু সালটা এখানে উল্লেখ করা আছে। আর পেছনে ব্যাক লাইটটা কিন্তু দেখেন অনেক চমৎকারভাবে আমরা সিটের নিচে এটাকে ইনস্টল করছি, দেখেন কতটা সুন্দর লাগতেছে। ছোট্ট একটা কিউট একটা ব্যাক লাইট, আমার কাছে আমার পার্সোনাল আমার কাছে অনেক ভালো লাগে এই ব্যাক লাইটটা। এটা আমার নিজের বাইকেও এটা ইউজ করছি আমি। তো যেটা বলতেছিলাম, এখানে কিন্তু এই পুরো সেট আপটা খুলে আমরা কিন্তু আবার স্টক সেট আপ যে কোনো সময় আমরা করতে পারবো উইদাউট মডিফাই, উইদাউট কাটাকাটি। আমরা কিন্তু এটা যে কোনো সময় আমরা আগের মতো করে এটাকে ইনস্টল করতে পারবো, এমন সিস্টেমে এই কাজটা করা হয়েছে। তো যে বাইক চালাবে, যার বাইক, সে যেন ইচ্ছা করলে এই লুকটাতেও নেকেট, পেছনে ববার লুকটাতেও করতে পারে, আবার পেছনে মাঠগা টাটকা সব কিছু লাগায় আবার চপারের মতো করেও করতে পারবে। কারণ হ্যান্ডেল যে বার যেটা আছে ওইটা স্টক আছে, স্টক আছে, ওইটাও যে কোনো সময় লাগাই নিতে পারবে, এখানে সেটিং করতে পারবে। আর এক্সজস্ট এক্সজস্টের যে কথাটা বলবো আমি, এক্সজস্টটা কিন্তু অনেক সুন্দর একটা এক্সজস্ট, এটা স্টক এক্সজস্ট, এটাকে কিন্তু কোনো মডিফাই করা না, আর যার জন্য করে সাউন্ডটা কিন্তু অস্থির একটা সাউন্ড, বাইকের যে স্টক সাউন্ড এটাই কিন্তু আছে। আর এদিকে কিন্তু আমরা ব্রেকের আর গিয়ারের এটা কিন্তু সিঙ্গেল আমরা ইয়ে করে ফেলছি। ব্রেকের সাইডটাও কিন্তু সিঙ্গেল আছে, ক্লাচ সাইডটাও কিন্তু, দুঃখিত, ব্রেকের সাইড এবং গিয়ার সাইড দুই সাইডে কিন্তু সিঙ্গেল করা আছে। আর চেন কাভার যেটা দেখতেছেন এটাও কিন্তু ই করা, মট পলিশিং করা। আর ফাইবার গ্লাস দিয়ে কিন্তু পিছনের পুরো মাঠগার্ডটা কিন্তু ফাইবার গ্লাস দিয়ে বানানো, যার জন্য আরও অনেক সুন্দর লাগতেছে। আর দুই সাইডে কিন্তু স্টিল দিয়ে আমরা ওইটা ওই পার্টটাকে লাগাই দিছি। আর পেছনে যে টায়ারটা আছে এই টায়ারটা কিন্তু এমআরএফ এরই টায়ার, তো একশো তিরিশ ষোলো সাইজ টায়ার এটা।
এতক্ষণ আপনারা দেখতে পারলেন বাইকের ডিটেলটা। তো এখন আমি আপনাদেরকে বলে দিব এই বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো, এই এই বিষয়ে একটু আইডিয়া দিয়ে দিব। তো এই বাইকটি মডিফাই করতে খরচ পড়ছে টোটাল প্রায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার মতো। তো আপনাদের বাইকে যে এরকম অ্যামাউন্টই লাগবে এমন কোনো কথা না, কিংবা এর চেয়ে কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে, এটা বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে। তো এতক্ষণ আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমাদের ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে আবারও চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।